যে যেখানে বসে এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনারা জানেন যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। দুই ঘন্টারও বেশি সময় ধরে এই কথার মধ্যে মিস্টার পুতিন এখনই যুদ্ধ বন্ধ করতে বা যুদ্ধবিরতিতে তিনি যেতে চান না, সম্মতি হননি। কিন্তু আবার তিনি যুদ্ধবিরতির যে প্রস্তাব সেখানে তার এগেনস্টে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনা করার সময়ে তিনি ত্রিশ দিনের জন্যে একটা জ্বালানি অবকাঠামোতে আক্রমণ করার একটা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন। এবং পুতিনের সঙ্গে আলাপ আলোচনার পরে যেসব বিষয়গুলো নতুন ডেভেলপ করেছে, এসব বিষয়গুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। তো জেলেনস্কি ট্রাম্পের সঙ্গে কথা বলার পরে তিনি জানিয়েছেন যে খুব গঠনমূলক ভালো আলোচনা হয়েছে এবং এবছরের মধ্যেই একটা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে বলে এখন জেলেনস্কি মনে করেন। তো প্রথমে ডোনাল্ড ট্রাম্প তিনি নির্বাচনের আগে বলেছিলেন যে তিনি ক্ষমতায় গেলে একদিনের মধ্যে এই যুদ্ধ তিনি বন্ধ করে দিতে পারবেন। তারপর আমরা দেখলাম যে একদিনের মধ্যে যুদ্ধটা বন্ধ হয়নি, এমনকি এক মাসও পার হয়ে যাচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্পের প্রমিস হলো যে তার শাসনামলের প্রথম একশো দিনের ভেতরে তিনি এই যুদ্ধটি বন্ধ করবেন। এবং এই যুদ্ধ বন্ধ করার উদ্দেশ্য নিয়ে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক অনেকটাই কাছাকাছি নিয়ে এসেছেন। এবং জানুয়ারি মাসের বিশ তারিখে তিনি তার অভিষেক হয়েছে। ফেব্রুয়ারি মাসের বারো তারিখে তিনি ভ্লাদিমির পুতিনকে টেলিফোনে কথা বলেছেন। তাদের মধ্যে দেড় ঘন্টা দেড় ঘন্টা কথোপকথন হয়েছে। সেদিনই তিনি জেলেনস্কির সঙ্গে কথা বলেছেন এবং এর ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম যে সৌদি আরবে রাশিয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্রের একটা পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দ্বিতীয় দফায় আবার ডোনাল্ড ট্রাম্প তিনি ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং এই কথোপথ কথোপকথনের পর বেশ কিছু ভালো বিষয় এই কথোপকথন থেকে এসেছে। যদিও যুদ্ধটা মানে সিজফায়ার একদম পুতিন রাজি হয়ে গেছেন তা নয়, কিন্তু তিনি কিছু সদাচার শুরু করেছেন রাশিয়ার তরফ থেকে। এই যেমন ধরুন যে রাশিয়া কিছু সেনাদেরকে মানে বন্দি বিনিময় করবে। দুই দফায় এই বন্দি বিনিময় হতে পারে। প্রথম দফায় হলো যে তারা তেইশ জন সৈনিককে ছেড়ে দেবে রাশিয়া থেকে, যারা গুরুতর আহত এবং তাদের চিকিৎসার দরকার। ইউক্রেনে যাওয়ার পরও তাদেরকে হাসপাতালে চিকিৎসা নিতে হবে। এখন তারা রাশিয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দ্বিতীয় দফায় একশো পঁচাত্তর জন সৈন্য করে দুই পক্ষ ছেড়ে দেবে, অর্থাৎ রাশিয়া তাদের কাছে বন্দী থাকা ইউক্রেনের একশো পঁচাত্তর জনকে ছেড়ে দেবে, ইউক্রেনও ঠিক একই কাজ করবে। সুতরাং আমরা বলতে পারি যে ডোনাল্ড ট্রাম্পের এই মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার এতটা কাছাকাছি আর কেউ আসতে পারেনি। এর আগে চীনের তরফ থেকে যুদ্ধ বন্ধ করার জন্য বারো দফা শর্ত বিষয়ক একটা প্রস্তাব দেওয়া হয়েছিল, যেটি তখনকার জো বাইডেন প্রশাসন আমলে নেয়নি। কিন্তু এখন দুই দেশের ভিতরে শত্রুতা কিছুটা কমবে। শত্রুতা কিছুটা কমলেও যেই ত্রিশ দিনের জন্যে এনার্জি সিজফায়ার, অর্থাৎ জ্বালানি অবকাঠামোতে আক্রমণ বন্ধ করবেন বলে সম্মত হয়েছেন মিস্টার পুতিন, এর ফলে ইউক্রেনের যেই অবকাঠামো রয়েছে, বিশেষ করে বিদ্যুতের পাওয়ার প্ল্যান্ট, ট্রান্সফরমার, বিদ্যুৎ পরিবহন ব্যবস্থা, এ বিষয়গুলো রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা পাবে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে, মানে দু হাজার বাইশ সালের পর থেকে যুক্তরাষ্ট্র এই মধ্যস্থতার উদ্যোগ নেয়ার আগে পর্যন্ত রাশিয়াকে আমরা দেখেছি যে তারা ইউক্রেনের এই জ্বালানি, সামরিক কারখানা, এসব বিষয়গুলোকে তারা টার্গেট করে আক্রমণ করেছে। সেপ্টেম্বর মাসে ভলোদিমির জেলেনস্কি সাংবাদিকদের সঙ্গে আলাপ করে বলেছিলেন যে ইউক্রেনের আশি ভাগ এই জ্বালানি পরিবহন ব্যবস্থা বা বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, এর কিছু কিছু রাশিয়া দখল করে নিয়েছে। যেমন জাপোরিজিয়াতে রাশিয়া একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দখল করে নিয়েছে, এটি তার এটি তাদের দখলে রয়েছে। এখন এই যে এই যে পরিস্থিতি এবং তারা যে ফোনে কথা বললেন, জেলেনস্কি যেটিকে বলছেন যে ভেরি গুড, এই পরিস্থিতিতে এসে এখন আমরা দেখতে পেলাম যে ভ্লাদিমির পুতিন পূর্ণ যুদ্ধবিরতিতে তিনি সম্মত নয়। অথচ ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব ছিল কিন্তু একটা কমপ্লিট যুদ্ধবিরতি, অর্থাৎ জলপথ, স্থলপথ, আকাশপথ, জলস্থলে, অন্তরিক্ষে কোথাও ইউক্রেনকে আক্রমণ করবে না রাশিয়া। জেলেনস্কির নেতৃত্বে ইউক্রেন এই প্রস্তাবে সম্মত হয়ে গিয়েছিল যে হ্যাঁ, তারা সেটিতে রাজি, এবং যুক্তরাষ্ট্র বলেছিল যে বল এখন ভ্লাদিমির পুতিনের কোর্টে। তো মিস্টার পুতিন অনেক শর্ত দিয়ে এই প্রস্তাবের সঙ্গে রইলেন।
এখন তাহলে পুরো বিষয়টি দাঁড়ালো যে সৌদি আরবে ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধি দল ইউক্রেনের সাথে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক মাসের জন্য যে পরিপূর্ণভাবে বন্ধ রাখার জন্য যে পরিকল্পনা করেছিল, তাতে মিস্টার পুতিন এখনই স্বাক্ষর করতে সম্মত হননি। তিনি বলছেন যে একটি শর্তেই এই পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হতে পারে, সেটি হলো যে ইউক্রেনকে বিদেশি সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ করতে হবে। এখন মিস্টার পুতিনের এটি হলো শর্ত। এর আগে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য তাদের সামরিক সহায়তা বন্ধ রেখেছিল, আবার গোয়েন্দা সহায়তা সরবরাহ করাও বন্ধ রেখেছিল এবং তাতে করে ইউক্রেনের পাশাপাশি উদ্বিগ্ন হয়ে উঠেছিল ইউরোপও। এখন ইউরোপ সেখানে শান্তি রক্ষার জন্য সিজফায়ার হলেও ট্রুপস পাঠাতে চায় এবং ইউরোপ ইউক্রেনকে অস্ত্র সহায়তা করতে এখনো রাজি আছে। এবং এখন তো আমরা মিস্টার পুতিনের কণ্ঠ থেকে শুনলাম যে মিস্টার পুতিন এটিকে মোটেও সাপোর্ট করেন না যে ইউক্রেনকে কেউ সহায়তা করুক। ফলে এটি সত্য যে ইউক্রেন যদি অন্য কোনো দেশ থেকে সামরিক সহযোগিতা না পায়, ইউক্রেন যদি অন্য কোনো দেশ থেকে গোয়েন্দা তথ্য সহায়তা না পায়, তাহলে রাশিয়ার মতো এত বড় একটি দেশকে দেশকে মোকাবিলা করা তার পক্ষে সহজ হবে না। এখন ভ্লাদিমির পুতিন যে শর্তটি দিয়েছেন, সেই শর্তটি ইউক্রেনের যারা বন্ধু রাষ্ট্র রয়েছে ইউরোপের, তারা আগেই এই শর্তকে তারা বাতিল করে দিয়েছে। বলছে যে তারা এটি মানে না। তাহলে তিন বছর ধরে যে এই যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে রাশিয়ার কিছু অঞ্চল কোরস, সেটি ইউক্রেন দখলে নিয়ে নিয়েছিল। দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে তারা একটা আক্রমণ চালায় এবং সেখানে চোদ্দশো কিলোমিটারের চোদ্দশো বর্গ কিলোমিটারের মতো জায়গা তারা দখলে নিয়ে নেয়। বিশ্লেষকরা বলছেন যে ইউক্রেন আশা করেছিল যে এই যুদ্ধ যখন শেষের দিকে যাবে, অর্থাৎ যুদ্ধ শেষ করার যখন আলোচনা হবে, তখন তারা এই জায়গার বিনিময়ে রাশিয়া ইউক্রেনের যে জায়গাগুলো দখল করে নিয়েছে সেগুলো ফেরত পাওয়ার একটা বার্গেনিং করবে, দর কষাকষি করবে। বলে রাখছি যে ইউক্রেনের এক পঞ্চমাংশ জায়গা, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট ল্যান্ড, খনিজ সমৃদ্ধ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সমৃদ্ধ জায়গা এখন রাশিয়ার দখলে রয়েছে। এখন গতকাল মানে এই যে ট্রাম্প এবং পুতিনের মধ্যে যে ফোন আলাপ হয়েছে, এই ফোন আলাপ থেকে আমরা কি পেতে পারি বার্তা? বার্তাটা হলো যে এক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্র রাশিয়া ইউক্রেন ইস্যুতে যে অবস্থানে ছিল, এখন তারা তা থেকে কিছুটা সরে এসেছে।
আচ্ছা, এখন ট্রাম্প এবং পুতিন তারা রাজি হয়েছেন যে মধ্যপ্রাচ্যে দ্রুত নতুন শান্তি আলোচনা শুরু হবে এবং গত মঙ্গলবার যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল জেদ্দায় ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে যখন বৈঠক করছিলেন, তখন কিয়েভ যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল। এটি আপনাদের মনে আছে নিশ্চয়ই। যদিও জেলেনস্কি আশা করেছিলেন যে তিনি একটা যুদ্ধবিরতি চাইছিলেন সমুদ্রপথে এবং আকাশপথে, অর্থাৎ ল্যান্ডে তো রাশিয়াকে ইউক্রেন মোটামুটি ঠেকিয়ে রাখতে পারছে, রাশিয়া খুব বেশি দিনে কয়েক গজের বেশি অগ্রগতি করতে পারছে না। সুতরাং ওই দুইটি জায়গাতে জেলেনস্কি যুদ্ধবিরতির আশা করছিলেন এবং যুক্তরাষ্ট্র পরিপূর্ণ সব জায়গাতেই যুদ্ধটা বিরতি এনে থামিয়ে দেওয়ার একটা প্রস্তাব করেছিলেন। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে বাস্তবতা যা হলো সেটি হলো যে ত্রিশ দিনের মধ্যে শুধু ইউক্রেনের যে জ্বালানি অবকাঠামো রয়েছে সেই জ্বালানি অবকাঠামোতে আক্রমণ করবে না রাশিয়া, এই ব্যাপারে রাশিয়া নিশ্চয়তা দিয়েছে। তাতে করে সে দেশের সাধারণ মানুষের যে একেবারে তারা নিশ্চিত হয়ে গেলেন তা নয়, কিন্তু তারাও অনেকে বিপদের ঝুঁকিতে রয়েছেন, কারণ যে কোনো সিটিতে হামলা করতে পারে রাশিয়া, যুদ্ধ পোর্টে হতে পারে, অন্য কোনো জায়গাগুলোতেও এই যুদ্ধ চলতে পারে। আচ্ছা, এখন এই যে প্রস্তাব, সেই প্রস্তাবে জেলেনস্কি কি বলছেন? জেলেনস্কি ছিলেন হেলসিঙ্কিতে, তিনি একটি সরকারি সফরে গিয়েছিলেন এবং সেখানে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলেছেন যে জ্বালানি অবকাঠামো রক্ষা করবে এমন সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাবে প্রস্তাবে ইউক্রেন রাজি, তবে তারা এই ব্যাপারে আরো বিস্তারিত জানতে চায়। জেলেনস্কি অভিযোগ করেছিলেন যে ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যান করার পর ইউক্রেনে একের পর এক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। আচ্ছা, এখন জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, যেটি সাবেক টুইটার, সেখানে একটা পোস্ট করেছেন। সে পোস্টে তিনি লিখেছিলেন যে মিস্টার পুতিন স্পষ্টতই পূর্ণ যুদ্ধবিরতির প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন। এটি জেলেনস্কির রিয়েলাইজেশন। এবং তিনি বলেছেন যে দুঃখজনকভাবে আরো কিছু হামলা হয়েছে ইউক্রেনের উপরে, বিশেষ করে জেলেনস্কি বলছেন যে বেসামরিক কাঠামোর উপরে। ডোনাল্ড ট্রাম্প এই যে পুতিনের সঙ্গে যে আলোচনা হয়েছে সেই আলোচনাকে খুব ভালো এবং ফলপ্রসূ হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে শান্তি চুক্তির অনেক বিষয় নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। তিনি তার পোস্টে বলেছেন যে অবকাঠামো ও জ্বালানিতে তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাশিয়া সম্মত হয়েছে। এটি প্রথমেই পূর্ণ যুদ্ধবিরতি, পরবর্তীতে এই ভয়াবহ যুদ্ধের সমাপ্তির দিকে এগোবে। অর্থাৎ ট্রাম্পের আশা হলো এই যে তাৎক্ষণিকভাবে যে রাশিয়াকে যুদ্ধবিরতি মানে জ্বালানি অবকাঠামোতে যুদ্ধবিরতিতে সম্মত করতে পেরেছে পেরেছে রাশিয়া পেরেছে যুক্তরাষ্ট্র, এতে করে শুরু হলো আর কি। এরপর আস্তে আস্তে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি আসবে এবং যুদ্ধটা একসময় সমাপ্ত হয়ে যাবে। তাহলে ডোনাল্ড ট্রাম্প তার অবস্থানে এখনো অটুট আছেন যে তিনি এই যুদ্ধ বন্ধ করেই ছাড়বেন। তো জেদ্দায় এই যে গত সপ্তাহে বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর এই ডেভেলপমেন্টগুলো হলো। আচ্ছা, আগামী রবিবার আবারও জেদ্দায় যুক্তরাষ্ট্র এবং ইউক্রেনের মধ্যে একটা আলোচনার কথা রয়েছে এবং সেই আলোচনায় কি হয় সেটি একটি দেখার বিষয়। অর্থাৎ এই যুদ্ধবিরতি প্রসঙ্গটি এখন আলাপ আলোচনার মধ্যে রয়েছে। ইউক্রে রাশিয়ার যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা তাদের পত্রিকাতে যেসব কলাম লিখছেন সেখানে তারা বলছেন যে কূটনীতি ফিরে এসেছে। অর্থাৎ একদিকে যুদ্ধের পাশাপাশি কূটনীতি এই বিষয়গুলোকে দখল করে যাচ্ছে। আর কূটনীতি হলো আলাপ আলোচনা, যেখানে আপনি টেবিলে বসে এমন কোনো সমস্যা নেই যে সমস্যার আপনি সমাধান করতে পারবেন না। এখন ট্রাম্প এবং পুতিন দীর্ঘমেয়াদী সমাধানের জন্য একটা কৌশলগত আলাপ আলোচনায় সম্মত হয়েছেন। তবে ক্রেমলিন বলছে যে এই আলোচনাটা বিস্তারিত হতে হবে, অল্প স্বল্প নয়, ডিটেইল আলোচনার পক্ষে থাকতে হবে। তবে এটা এখনো কিন্তু স্পষ্ট হচ্ছে না যে যে দর কষাকষিটা কে করবে, যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে করবে নাকি রাশিয়া ইউক্রেনের সঙ্গে সরাসরি করবে, যুক্তরাষ্ট্র দূর থেকে বসে দেখবে। এই বিষয়টি এখনো স্পষ্ট হয়নি। আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিন আইস হকি খেলতে পছন্দ করেন, আমরা তার ভিডিও দেখেছি আইস হকি খেলার। তো ট্রাম্পের সঙ্গে আলাপ আলোচনার সময় মিস্টার পুতিন প্রস্তাব দিয়েছেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে আইস হকি কম্পিটিশন হতে পারে। ডোনাল্ড ট্রাম্প সে তাতে সমর্থন দিয়েছেন যে অবশ্যই, এবং এই দেড় ঘন্টার আলোচনায় তাদের মধ্যে একটা দারুণ বন্ধুত্বপূর্ণ আড্ডা হয়ে গেল, এই কথাটি আমরা বলতে পারি। ইউক্রেনে যখন পূর্ণমাত্রায় আগ্রাসন করে রাশিয়া, এরপর রাশিয়াকে দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক আইস হকি প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করা হয়েছিল। সুতরাং ভ্লাদিমির পুতিন এই যে আইস হকি খেলার বিষয়টি, এটি এমনি এমনি ফান করার জন্য যে বলেছেন তা নয়, কিন্তু তিনি তার দেশকে কূটনৈতিকভাবে একটা আপার টেবিলে রাখার যত রকম প্রচেষ্টা আছে তার সবগুলোই তিনি কাজে লাগাচ্ছেন। এবং দু হাজার বাইশ সালে যখন যুদ্ধ শুরু হয় তারপর থেকে মার্কিন প্রেসিডেন্ট তখনকার জো বাইডেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে টেলিফোনে কথোপকথন করা থেকে বিরত থেকেছিলেন এবং একুশ হাজারেরও বেশি স্যাংশন আরোপ করা হয়েছিল রাশিয়ার উপরে ইউরোপের তরফ থেকে এবং যুক্তরাষ্ট্রের তরফ থেকে, তাদের বন্ধু দেশগুলোর তরফ থেকে, রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্য। বিশ্ব রাজনীতিতে রাশিয়াকে একঘরে করে ফেলার একটা চেষ্টা হয়েছে তিন বছর ধরে। আইসিসি ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে একটা গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন, যার ভয়ে ভ্লাদিমির পুতিন অনেক দেশে সফর করতে যেতে পারেন না বা গেলে তাকে গ্রেফতার করা হতে পারে বলে এক ধরনের আশঙ্কা রয়েছে আইসিসির এই গ্রেফতারি পরোয়ানা জারির কারণে। এখন যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় গেলেন তখন বিশ্ব ব্যবস্থার এই বিষয়গুলো পুরোপুরি উল্টে গেছে। বরং আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ এখন নিজেদের অস্ত্রে সজ্জিত করার, নিজেদের শক্তি জোরদার করার চেষ্টায় লিপ্ত হয়ে গেছে। তারা এখন নিজেদের সামরিক ব্যয় বাড়ানোর দিকে মনোযোগ দিচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে এবং এই আলাপ আলোচনার মধ্য দিয়ে বিশ্ব কূটনীতির মূল ফোকাসে এখন রাশিয়া রয়েছে। আর পাশাপাশি যেসব বিষয়গুলো রাশিয়া হারিয়েছিল সেসব বিষয়গুলো পুনরুদ্ধার করার জন্যে ভ্লাদিমির পুতিন চেষ্টা করছেন। এই যেমন দু হাজার বাইশ সালে আন্তর্জাতিক আইস হকি প্রতিযোগিতা থেকে রাশিয়াকে নিষিদ্ধ করা হয়েছিল। এখন রাশিয়া ট্রাম্পের সঙ্গে বলছেন যে তাহলে আসুন আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার একটা প্রতিযোগিতা হোক। দুই দেশের মধ্যে যখন প্রতিযোগিতা হবে তখন সেটি একটা আন্তর্জাতিক প্রতিযোগিতা হবে। এছাড়া রাশিয়ার যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদের ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে, ব্যবসায়ীদেরকে নির্দেশ দিয়েছে যে ব্যবসায়ীরা কোন কোন খাত থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলে সেটি ব্যবসায়ীদের জন্যে, ব্যবসা বাণিজ্য চালিয়ে যাওয়ার জন্যে, ইকোনমিক্যালি রাশিয়াকে ঠিক রাখার জন্যে উপকার হবে, সেসব বিষয়গুলো খুঁজে দেখার জন্যে। আবার আমরা এটিও শুনেছি যে যুক্তরাষ্ট্র বলেছে যে তারা খতিয়ে দেখছে, যুক্তরাষ্ট্রের অফিসিয়ালরা, যে কোন কোন খাতে রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া যায়। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই আলাপ আলোচনা, দ্বিপাক্ষিক সম্পর্ক, এসব কিছুতে রাশিয়া নিজেদেরকে যতটা পারে লাভবান করার সেটি করছে। এখন বিশেষজ্ঞদের অনেকেই বলছেন, বিশেষ করে ইউরোপের, যে কিয়েভ এই ফোনালাপকে মিস্টার পুতিনের সময়ক্ষেপণ হিসেবে দেখতে পারে, কারণ মিস্টার পুতিন অনেক শর্ত আরোপ করছেন।
এটি ঠিক যে রাশিয়া ইউক্রেনের যেসব এলাকা দখলে নিয়ে নিয়েছে তারা সেগুলোর দখল ছাড়বে না এবং পশ্চিমা নিষেধাজ্ঞার শর্ত শিথিল করারও দাবি জানাতে পারে তারা, এবং এইসব বিষয়গুলোর মেনে নিয়েই এই চুক্তি হতে পারে। কিন্তু ইউরোপের দিক থেকে বা জেলেনস্কির দিক থেকে তারা দাবি করছেন যে পুতিনের উচিত নিঃশর্তভাবে এই চুক্তিতে চলে আসা। রাশিয়ার এই যে নেতা ভ্লাদিমির পুতিন, তিনি পঁচিশ বছর ধরে ক্ষমতায় রয়েছেন, সুতরাং তার অভিজ্ঞতা নিয়ে কোনো প্রশ্ন তোলা যায় না। পলিটিক্সে তিনি কতটুকু পটু এই ব্যাপারেও কারো কোনো প্রশ্ন নেই। তিনি এরই মধ্যে ডোনাল্ড ট্রাম্পের তৎপরতাকে যাচাই করে রেখেছেন এবং তিনি বুঝেছেন যে ইউক্রেনের প্রতি মার্কিন সমর্থন কমিয়ে দেওয়ার ক্ষমতা ডোনাল্ড ট্রাম্প রাখেন এবং পুতিন এটিই চাইছেন বলে বিশ্লেষকদের ধারণা যে আমেরিকানদের সমর্থন জেলেনস্কির প্রতি কমে যাক, কিয়েভের প্রতি কমে যাক এবং কিয়েভের উপরে একটা চাপ বাড়াক। চলতি মাসের শুরুতে ডোনাল্ড ট্রাম্প, জেডি ভ্যান্স এবং জেলেনস্কির মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছিল হোয়াইট হাউসে। এরপরে তো আমরা দেখেছি যে তাদের জন্য সহযোগিতা স্থগিত করেছিল। তো এইসব বিষয়গুলো এখন বিবেচনা নেয়ার পর ভ্লাদিমির পুতিন এখন কবে নাগাদ এই যুদ্ধবিরতি প্রস্তাবে সম্মত হবেন সেটি এখন একটা সামনে আসার বিষয় রয়েছে। সুপ্রিয় দর্শক, একটা আমরা আলোচনা আমরা করতে পারি, সেটি হলো যে ইউক্রেনের যে যুদ্ধবিরতি, এই যুদ্ধবিরতিকে কেন্দ্র করে কে কি চাইছে চাইছে মানে কার চাওয়া কি এখান থেকে। ধরুন ইউক্রেন কি চায়? ইউক্রেন চায় যে রাশিয়ার সেনারা ইউক্রেন ছেড়ে চলে যাক, এক। ইউক্রেন একটা দীর্ঘমেয়াদী নিরাপত্তা অর্জন করতে চায় যে যুক্তরাষ্ট্র তাদেরকে সেখানে নিরাপত্তা দিবে এবং এই নিরাপত্তার অংশ হিসেবে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে চায়। কেন? ন্যাটোর যে organisation, North Atlantic Treaty Organization, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেটি শুরু হয়েছিল, তার পাঁচ ধারায় বলা আছে যে ন্যাটোভুক্ত কোনো একটি দেশকে যদি কেউ আক্রমণ করে তাহলে ন্যাটোর অন্যান্য দেশকেও আক্রমণ করা হয়েছে বলে ধরে নেওয়া হবে, বাকিরাও ঝাঁপিয়ে পড়বে। সুতরাং ইউক্রেন যদি ন্যাটোর এই সামরিক জোটে যোগ দিতে পারে তাহলে রাশিয়া যদি কখনো আবার ন্যাটোতে আক্রমণ করতে চায় বা অভিযান চালাতে চায় তাহলে তাকে পুরো বত্রিশটি দেশের বিরুদ্ধে অভিযান চালাতে হবে। সুতরাং এটি হলো ইউক্রেনের চাওয়া।
আচ্ছা, তারা বলছেন যে শান্তি চুক্তিটা এমনভাবে হতে হবে যে রাশিয়া তাদের ট্রুপস পুরোপুরি ফিরিয়ে নেবে এবং দু হাজার চোদ্দ সালের আগের যে বর্ডার রয়েছে সেই বর্ডার ফিরে আসবে। তার মানে হলো যে এই দু হাজার বাইশ সালে যে চারটি অঞ্চল, লোহানস্ক, দনস্ক, জিপোরোজিয়া, খেরসন, এই অঞ্চলগুলোর যতটুকু ভূমি রাশিয়া দখল করে নিয়েছে সেগুলো তো জেলেনস্কি ফেরত চাই। একই সঙ্গে দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল করে নিয়েছিল রাশিয়া, সেই ভূমিটাও ইউক্রেন ফেরত পেতে চায়। এটি হলো তাদের চাওয়া। কিন্তু এখন রাশিয়ার সঙ্গে কিছু জমি বিনিময়ও তারা করতে চাইতে পারে। যেমন কোরস্কে তো কিছু জমি ছিল, বাট আমরা দেখতে পেয়েছি যে কোরস্কে ব্যাপক আক্রমণ চালিয়ে রাশিয়া সেই জায়গাটা পুনরুদ্ধার করে নিয়েছে। সুতরাং জায়গা বিনিময় করার জন্যে খুব একটা দর কষাকষি করার মতো অত সবল বিষয় এখন আর ইউক্রেনের কাছে নাই। রাশিয়া কি চায়? রাশিয়া চায় যে যে ইউক্রেনের যে দু হাজার বাইশ সালের যে পার্ট তারা দখল করে নিয়েছে সেই চারটি অঞ্চলকে রাশিয়ার সাংবিধানিক অঞ্চল হিসেবে, মানে ওখানে রাশিয়াই দেশ হিসেবে সবাই মেনে নেবে এবং এটি তারা চায়। তারা চায় না যে ইউক্রেন ন্যাটোতে যোগ দেখ যোগ দেখ। রাশিয়া চায় না যে ইউরোপ পিস কিপিং এর কোনো প্রকার ট্রুপস ইউক্রেনে বহাল করুক, এবং তারা চায় যে ইউক্রেনে যেন একটা নির্বাচন অনুষ্ঠিত হয়। এখন নির্বাচন অনুষ্ঠিত হলে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে জেলেনস্কির সেখানে ফোর পার্সেন্ট জনপ্রিয়তা রয়েছে, বাট জেলেনস্কি নিজে মনে করেন যে তার জনপ্রিয়তা অনেক বেশি। সুতরাং সেখানে যদি নির্বাচন হয় তাহলে এটা একটা to be or not to be situation তৈরি হয় যে জেলেনস্কি হয়তো নির্বাচিত হবেন, হয়তো নির্বাচিত হবেন না। তাহলে যদি নির্বাচিত না হন তাহলে ইউক্রেনের নেতৃত্ব পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ ব্যক্তিগতভাবে জেলেনস্কিকে পুতিনেরও ফেস করা লাগে না, ট্রাম্পেরও ফেস করা লাগে না। ফলে রাশিয়া কিন্তু সেখানে একটা নির্বাচন যায়। তো জেলেনস্কি যে ওখানে অবৈধভাবে ইউক্রেনের ক্ষমতায় বসে আছে বিষয়টি তাও নয়, কারণ ইউক্রেনের আইন অনুযায়ী যুদ্ধ পরিস্থিতিতে সে দেশের নির্বাচন না হলেও চলে। ফলে জেলেনস্কির মেয়াদ পাঁচ বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও নির্বাচন না দিয়ে জেলেনস্কি সে দেশের বৈধ প্রেসিডেন্ট হিসেবে রয়েছেন, ইউরোপের নেতারা এই কথা বলছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উইনস্টন চার্চিল যুক্তরাজ্যে নির্বাচন না দিয়ে প্রধানমন্ত্রী পদে ছিলেন। এখন আচ্ছা, এখন রাশিয়া কিভাবে তাদের চাহিদা তো বললামই আপনাদের। এখন যুক্তরাষ্ট্র কি চায়? ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি প্রমিস করেছেন যে একশো দিনের ভেতরে তিনি রাশিয়া ইউক্রেন এই যুদ্ধটা বন্ধ করে দেবেন। এবং রাশিয়া এবং যুক্তরাষ্ট্র মনে করে না যে ইউক্রেনকে ন্যাটোর সদস্য হতে হবে বা ইউক্রেন দু হাজার চোদ্দ সালের আগের বর্ডারে ফিরে যেতে পারবে, এ বিষয়টি যুক্তরাষ্ট্র মনে করে না। আচ্ছা, এখন যুক্তরাষ্ট্র এবং ইউক্রেন তারা ত্রিশ দিনের একটা যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি রাজি হয়েছে, যেখানে এটা একটা কমপ্লিট যুদ্ধবিরতি। কিন্তু পুতিন সমর্থন করছেন, বাট এখনো পর্যন্ত তিনি এই প্রস্তাবে পুরোপুরিভাবে সম্মত হন নাই। এখন ইউকে কি বলছে? ইউকে বলছে যে তারা আসলে ইউকে আসলে জেলেনস্কিকে পুরোপুরিভাবে একটা সাপোর্ট দিয়ে যাওয়ার পক্ষে, কিন্তু ইউরোপ মনে করে যে ইউক্রেনের সার্বভৌমত্ব এবং এবং নিরাপত্তা নিশ্চিত করে সে দেশের শান্তি ফিরিয়ে আনা দরকার। এবং ইউরোপের নেতারা একটা সম্মেলনে যোগ দিয়েছেন এবং সেই সম্মেলনে তারা অ্যাগ্রি করেছেন যে তারা যথারকম যতরকমভাবে সম্ভব জেলেনস্কিকে সহায়তা করবেন। তো এই হলো এখনকার মতো যতটুকু রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে যতটুকু সংবাদ আছে তার একটা বিশ্লেষণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আবারও তারা যেন সাবস্ক্রাইব করেন। আর দেখি আজকে যারা কমেন্ট করেছেন, আজকে সিলেটি কিং কমেন্ট করেছেন, thank you. Minhajul Islam Toha, আচ্ছা আচ্ছা, জয় কর্মকার, ওকে, সবাইকে ধন্যবাদ যুক্ত হয়। কাল আবারও আশা করি দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, বিশ্লেষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।